আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না হয়ে গেল। এই বিভাজনটা না। তোমরা বলার সময় বলেছ যে আমাদের এখানে সৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমাদের তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছ তুমি তো দুঃখ করতে এসেছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশে আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাবে এসে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি হয় কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে পাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বল তার সে আমারই পিটবে আমি পিটবে এটা এই পিতাপিটি শেষ কোনো হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছ অনেক সময় বিচার তো হবে বিচারের কাজে সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো এখানে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে শাক্তি প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শাক্ষি প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তো হলো কে আমরা না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে হাতে আইনের সুপর্দ করব। আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে এই দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরা ওই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমার ওই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দেশ আমি তো অনেক কষ্ট দেবো না আমরা একযোগে এই যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এ করতে আসতে হবে তোমাদেরকে বোঝাপড়তে আসতে হবে সেই বোঝাপড়াটা তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না কাজেই সেই জিনিসটার দাগো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য